আনডাউটফুলি তুফান বাংলাদেশের সবচেয়ে বড় বিগ বাজেটের ছবি এবং আনডাউটফুলি এটা বাংলাদেশের সবচেয়ে ইতিহাস সৃষ্টি করবে ব্যবসার দিক থেকে। সেটা আমার পার্সোনাল জায়গা না, শুধু সবাই বলছেন। প্রথমত ভীষণ ভালো লেগেছে তুফানের টিজারটা। রায়হান রাফি মানেই তো আসলে ভিন্নতা। তো গত দুই দিন কিন্তু ফেসবুকের তুফানে আমরা দেখছি সবাই কম বেশি, এবং আমার কাছে মনে হয়েছে যে সেটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, মানে বলিউড যেরকম বানায় বা তামিল ছবি যেরকম বানায় সেরকমই হচ্ছে। কিন্তু এত কিছু শুটিং রেখেও Shakib khan কিন্তু ধরেন তুফানের ঝড় হচ্ছে, উনি এত ব্যস্ত, উনি হয়তো আর অনেকদিন শুটিং করবে, কিন্তু সব থামিয়ে উনি হারল্যান স্টোরের জন্য, remark হারল্যানের জন্য উনি পরশুদিন এই স্টলে সারাদিন উপস্থিত থাকবেন। এবং আসল ঝড় আসলে remark harlan, কারণ Shakib khan নিজেও বুঝেন যে তুফান যতটা ঝড় তুলেছে remark harlan এর চেয়েও বেশি ঝড় তুলছে, কারণ মানুষের আস্থার নাম হয়েছে remark harlan. কারণ Shakib khan নিজেও বুঝে, নিজেও জানে যে আমি এমন কিছু পণ্য নিয়ে কথা বলবো যেটা নিয়ে মানুষ ক্ষতিকর প্রভাব পড়বে না। সো remark harlan এবং এগারো তারিখে তুফানের সাথে remark harlan দুই ঝড় মিলে একটা ভূমিকম্প হবে ইনশাআল্লাহ। আনডাউটফুলি তুফান বাংলাদেশের সবচেয়ে বড় বিগ বাজেটের ছবি এবং আনডাউটফুলি এটা বাংলাদেশের সবচেয়ে ইতিহাস সৃষ্টি করবে ব্যবসার দিক থেকে। সেটা আমার পার্সোনাল জায়গা না, শুধু সবাই বলছেন। তবে তিন ভাগ মনে হবে না, যত সময় যাবে তার এক ভাগই হয়ে যাবে। আর remark harlan কাউকে ভাগ হতে দেয় না, সো সবাইকে আমরা একসাথে নিয়ে তুফানকে remark harlan একসাথে করে ফেলবে ইনশাআল্লাহ।
আদনান ভাইয়ের একটা মন্তব্য আমরা দেখতে পেলাম, আপনি দেখেছেন?
আদনান ভাই আমাদের সবারই বড় ভাই, সো উনি ওটা কি লিখেছে আমি পড়েছি, কিন্তু কার উদ্দেশ্যে লিখেছে, কেন লিখেছে আমি আসলে সেটা জানি না, সেটা বলতেও পারবো না আসলে। শুধু জানি যে তুফান আসছে হারল্যান স্টোরের মধ্যে।
আপনি কি ভয় পাইছেন কিনা?
হ্যাঁ,
ভয় পাইছেন কিনা?
আমি আমি ভয় পেয়েছি প্রথম স্ট্যাটাস যখন দিয়েছিল, কিন্তু কালকে ঝড় যখন এসেছে একটু ঠান্ডা হয়ে গেছি। ঝড় আসলে বৃষ্টি আসলে তো মানুষের ঠান্ডা হয়, এবং আজকে একটা অন্যরকম অনুভূতি পাচ্ছি, কারণ আজকে আমি হারল্যান স্টোরের মধ্যে আছি। Shakib ভাই একটু আগে আমাকে ফোন দিয়েছে যে ইমন সবাই সবাই ঠিকঠাক আছে কিনা আপনাদের কথা জিজ্ঞেস করেছে এই জাস্ট পাঁচ মিনিট আগে, এবং উনি বললো যে সবাইকে দাওয়াত দিতে, যে উনি এগারো তারিখে সারাদিন উপস্থিত থাকবেন।
এটা উড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
হারল্যান স্টোর এতটাই অথেন্টিক, এতটাই স্ট্রং, তুফান যখন আসবে তাকে উপরে ছাতা দিয়ে দেয় না, তাকে এভাবে আগলে রাখবে হারল্যান স্টোর। সো উড়ে যাওয়ার কোনো প্রশ্নই আসে না।
হ্যাঁ, তুফানে একটু আবার একটু ফিরে আসি, আশি নব্বই দশকের হয়তো বা চলে যাবে কিনা।
হ্যাঁ, তুফান বেগে শুধু যাবে না, তুফানের চেয়ে বড় বেগেই যাবে। টিজার দেখে তো মাথা নষ্ট। চঞ্চল ভাই আছেন, Shakib ভাই আছেন, আরো অনেক বড় বড় আর্টিস্ট আছেন।
আমিও কিন্তু তিন বছর আগে আকবর নামে একটা এরকম নাইনটিজের একটা গ্যাং কালচার নিয়ে শুরু করেছিলাম, বাট আনফর্চুনেটলি ব্যাড লাক বলি যাই বলি, করোনার কারণে আমার ছবিটি অল্প একটু শুটিং হয়নি। বাট এটা ভালো লাগছে যে আমার বড় ভাই ছবিটা কমপ্লিট করেছেন এবং ঈদে আসবেন। সো এই ধরনের গ্যাং কালচারের যে ছবিগুলো, এগুলো এমনিতেই আপনাদেরও ভালো লাগবে। এগুলো নাইনটিজের, আপনারা ছোট ছিলেন, আমরাও ছোট ছিলাম, এগুলো না নিয়ে মানুষের আগ্রহ অনেক বেশি গ্যাং কালচার নিয়ে। সো আমার মনে হয় যে বেস্ট কিছু হবে, মানে অনেক ব্যবসা করবে। আপনি লিখে রাখেন আজকে। হ্যাঁ, অবশ্যই, মানে দেখেন remark harlan এমন একটা ব্র্যান্ড, এমন একটা অথেন্টিক ব্র্যান্ড। শুধু আমি এক লাইনে যদি বলি যে আমরা শুধু বলার জন্য বলছি না, আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার উনি উনি নিজেই একজন অথেন্টিক মানুষ। এরকম ভালো মানুষ আমি আসলে আমার লাইফেই কম দেখেছি। উনি দীর্ঘ ধরেন আট দশ বছর উনি পৃথিবীর সব বিখ্যাত যারা পিএইচডি করে স্কিনের উপর, তাদেরকে উনি হায়ার করেছেন। বাংলাদেশে অনেকে বসে আছেন, আপনারা দেখছেন না, ওনারা গবেষণা করছেন। গবেষণা করার পরে হারল্যানের যে প্রোডাক্টগুলো দেখছেন, নিওর, হারল্যান, ব্লেজার স্কিন, সিওডিল, লিলি এবং হোম কেয়ারও আছে, টাইলক্স, সানবিট। সো এই যে এত প্রোডাক্ট, এগুলো কিন্তু দশ বছরের গবেষণার ফল। এবং যারা স্কিনের উপর পিএইচডি করা, ফ্রান্স, আমেরিকা, কোরিয়া, জাপান, পৃথিবীর সব বিখ্যাত ডাক্তাররা গবেষণা করেছেন এবং তারা বিভিন্ন মানুষের উপর অ্যাপ্লাই করেছেন। তারপরেও আবার রিসার্চ চলেছে, কম বেশি বা কি ক্ষতিকর প্রভাব হয় কিনা, সেই রিসার্চের পর এই হারল্যান স্টোরে এসেছে। তারপরে হচ্ছে আরও এক বছর যাওয়ার পর আমরা প্রচারণায় নেমেছি। সো এটা আসলে অনেক দিনের জার্নি, অনেক দিনের জার্নির পরেই আসলে এই remark হারল্যানটা হয়েছে। এই জন্য আপনি যেটা বলছেন যে খুঁটি, মিম মেহজাবিন বা অপু বিশ্বাস বা পরিমণি, আরও যারা নায়িকা আছেন, নুসরাত ফারিয়া, তারা তো ইদানিং বিভিন্ন জায়গায় বলেই বসছে যে আমরা হারল্যানের প্রোডাক্ট ছাড়া ইউজ করতেই ভালো লাগে না। সো এটাই হচ্ছে আস্থার জায়গা মানুষ। আর ইউএস ট্রেড শো আসলে প্রতি বছরই হয়, বাট একটা জিনিস খুবই লক্ষণীয় যে প্রতি বছর যে হয়, হারল্যান স্টোর প্রতি বছরই অংশগ্রহণ করে। এবং আজকে আমার মনে হয় যে এই প্যাভিলিয়নের সবচেয়ে বড় গ্র্যান্ড ইয়েটাই হচ্ছে আমাদের। সো ওদিক থেকে আমরা বলতে পারি যে হারল্যানের মানে বড় ইয়ে থাকার কারণে হচ্ছে বোঝা যাচ্ছে যে আমাদের কতগুলো প্রোডাক্ট, আমাদের প্রচুর অথেন্টিক প্রোডাক্ট আছে। এই জন্য আমাদের ভবিষ্যতে এমনও হতে পারে যে আমরা এর চেয়েও তিন চার ডাবল বড় নিব ইনশাআল্লাহ।
হারল্যানকে আসলে কোথায় দেখতে চান আপনারা?
হারল্যানকে আমরা এখনই ইন্টারন্যাশনাল লেভেলে দেখছি এবং ভবিষ্যতে আমরা এমনভাবে এগিয়ে যাচ্ছি যেন আমেরিকায় হারল্যান স্টোর থাকবে, প্যারিসে হারল্যান স্টোর থাকবে এবং এশিয়ার মধ্যে সব জায়গায় হারল্যান স্টোর থাকবে। আমরা আসলে সেইভাবেই আমরা এগিয়ে যাচ্ছি, সেভাবেই আমরা কাজ করে যাচ্ছি প্রতিনিয়ত।
আমাদের
ভাই, একজন গ্রাহক থাইল্যান্ডকে
একজন গ্রাহক কেন হারল্যানকে পছন্দ করবে এর প্রথম প্রথম এবং প্রধান কারণ হচ্ছে যে অথেন্টিক। আপনারা সবাই জানেন যে ভেজাল পণ্যে পুরো দেশ ভরে যাচ্ছে। পুরান ঢাকায় এমন অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা রং মাখিয়ে ক্রিম তৈরি করে ফেলছে যে কোনো ব্র্যান্ডের। তো আমরা ভেজাল পণ্য যে যে বিরোধী যে আন্দোলন, সেটার সাথে আমরা সংযুক্ত হয়ে অলরেডি আমরা আন্দোলনে নেমেছি এবং হারল্যান স্টোর সারা বাংলাদেশে অলরেডি ছড়িয়ে গেছে এবং হারল্যান স্টোরেই অথেন্টিক পণ্যগুলো পাওয়া পাওয়া যাচ্ছে। সো এই জন্য আমরা বলতে পারি যে যারা কাস্টমার আছেন তারা হারল্যানের উপর আস্থা রাখতে পারছেন এবং অলরেডি আমরা অনেক পজিটিভ রিভিউ পাচ্ছি, যারা ইউজ করে অলরেডি বলছে যে না, হারল্যান ইউজ করে আমরা আমাদের আস্থা প্রকাশ করছি এবং তাদের স্কিনও ভালো হচ্ছে এবং আমাদের যেহেতু মেডিকেটেড প্রোডাক্টও আছে, সো সেটা মেখেও তারা উপকার পাচ্ছে আর কি সবাই। হারল্যান স্টোর নিয়ে আসলে আমরা যারা শিল্পী আছি, আমরা তো আসলে চাইলেই যে কোনো কিছুর জন্য আমরা সারা দেশব্যাপী ঘুরবো না এভাবে। আমরা হারল্যান স্টোরের সাথে আমি অ্যাজ এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে আমি আছি, গত তিন চার মাস ধরে আমি কাজ করছি এবং শুধু আমি নই, বাংলাদেশের সবচেয়ে বড় মেগাস্টার Shakib khan উনি ডিরেক্টর হিসেবে আছেন। শুধু Shakib ভাই নয়, সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার উনি আছেন, মিম আছেন, ফারিয়া আছেন, পরিমণি আছেন, অপু বিশ্বাস আছেন, ফেরদৌস আছেন। তো আমরা সবাই আসলে আস্থা প্রকাশ করেছি, যেহেতু আমাদের দায়বদ্ধতা আছে যে শুধু টাকা পয়সা ফ্যাক্ট না, এখানে ব্যবসাটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে যে মানুষকে জানানো, ক্ষতিকর প্রভাব থেকে যেন মানুষ বাঁচতে পারে এমন একটা অথেন্টিক ব্র্যান্ড যেটা ইউজ করলে মানুষের স্কিনটা ভালো থাকবে এবং মানুষ আস্থা প্রকাশ করতে পারবে না। ভেজাল পণ্য যেহেতু ভরে গেছে, সো হারল্যান হচ্ছে সেই পণ্য যেটা মানুষের আস্থার অপর নাম। এই জন্য দেশব্যাপী ঘুরছি এবং আমাদের ভালোও লাগছে।